অনেক রিসোর্স, অনেক সাপোর্ট আনা যায় কমিউনিটির ভিতরে। আমরা অলরেডি গভর্নমেন্টও গিয়া হাউজিং স্পেন্ডিং বাড়াইছি, লোকাল কাউন্সিলর ফান্ডিং বাড়ানি হয়েছে, ন্যাশনাল হেলথ সার্ভিসর ইনভেস্টমেন্ট ঢুকানি হয়েছে, টু চাইল্ড পলিসি লিমিট যেটা ছেলেমেয়েরার যে সাহায্য করা হয়, গভর্নমেন্ট ওয়েলফেয়ার যেটা কাট করা হয়েছে, বাচ্চাইন্তর খুব ক্ষতি হয়, এটা আমরা চেঞ্জ করছি। এখানে লোকাল কাউন্সিলর হল সবে আমরা জানাইয়া দিছেন যে এটা চেঞ্জ করলে ফ্যামিলি হলর সাহায্য হইব। সো যদি লেবার মেয়র তখন তখন লেবার গভর্নমেন্টের লগে কাজ করিয়া অনেক গ্রান্ট, অনেক ফান্ডিং ঢুকানি যায় local area. So by working together uh, here in Newham, the, by electing uh, a mayor, uh, Labour mayor, uh, there's a really great opportunity to make sure that the local community benefits from working together with the national Labour government. Uh, আমরা সারা লন্ডন জুড়ে ইলেকশন, মেয়র ইলেকশন, আমরা এই এলাকার টাওয়ার হ্যামলেটসও আর council election, all out council election London জুড়ে। আমরা অনুরোধ করলাম টাওয়ার হ্যামলেটস, নিউহাম, রেডব্রিজ সব জায়গায় যে যে লেবার পার্টির সাপোর্ট করার জন্য।
আজকে আমরা লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশের পক্ষ থেকে নিউহাম লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশ এবং Executive Committee Labour Friends of বাংলাদেশের পক্ষ থেকে ফরহাদের জন্য আমরা একটা ফান্ডরাইজ ইভেন্ট করছি।
We have five main pledges. We're going to clean up Newham. We're going to invest twelve million pounds in our, in our streets. Um, we are, secondly, we're going to be making the streets safer. We're going to have dedicated enforcement teams tackling street crime and having a zero tolerance approach. And we're going to sort out that parking in Newham. We're going to have a borough-wide parking review and have that first parking permit for free. We're also going to be listening to our residents and have a community balance. So when we change our local environment, we're going to empower residents to make those changes. And most importantly, we're going to deliver sound finances and balance those books and spend every single penny of taxpayers' money wisely.
Farhad is a, a Labour Party candidate for Newham. He's a very popular and uh, very supportive, and uh, definitely he will win the election, upcoming Labour election, he will become a mayor.
Excellent, excellent.
আমরা ফরহাদ ভাইয়ের পক্ষে কাজ করতেছি, সকল বাংলাদেশি এবং সকল এই নিউহামের সকল অধিবাসী মিলে কাজ করছি। ইনশাল্লাহ বিপুল ভোটে উনাকে জয়ী করবো ইনশাআল্লাহ।
লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশের আজকে ডিনার পার্টি ছিল। আমরা আসছি এখানে বাংলাদেশি কমিউনিটির একজন young gentleman, he is participate for Labour candidate executive mayor for Newham. আমি মনে করি আমাদের সবারই উচিত এদের আমাদের নেক্সট জেনারেশন যাতে কন্টিনিউ সাকসেস করতে পারে এবং তারা যাতে আগামীতে এই ধরনের জিনিসে ইনভলভ হলে আমাদের পরবর্তী প্রজন্ম তারা ইন্সপায়ার্ড হবে। আমি মনে করি এই যে লেবার পার্টির যে এক্সিকিউটিভ মেয়রের জন্য দাঁড়াইছে, আমাদের সকলের উচিত সবাই মিলে যেন ওনাকে ভোট দেওয়া হয়। ধন্যবাদ।
So I'm Sir Stephen Timms, the Member of Parliament for East Ham. We're here at the Royal Regency in Manor Park.
With Labour Friends of Bangladesh to support Forhad Hussain, who's our mayoral candidate in Newham. He's a great candidate, he'll be a great mayor. We want everybody to support him in the elections in May.
খুবই চমৎকার আজকের আয়োজন ছিল Labour Party friend and family যেটা আয়োজন করেছিল আজকে আমাদের মেয়র ক্যান্ডিডেট ফরহাদ হোসেনের জন্য ফান্ডরাইজিং। আমরা সবাই এখানে এসেছি, আমরা সবাই একত্রিত হয়ে আমরা ফরহাদ ভাইকে নেক্সট মেয়র দেখতে চাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে এখানে আইছি ফরহাদ হোসেন ভাইরে সাপোর্ট করা লাগিয়া as a councillor candidate. I am Parvez Qureshi, I am a councillor candidate, Plaistow North.
আজ ইস্ট লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশ কর্তৃক আয়োজিত হলো যে নিউহামে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত লেবার পার্টি থেকে মেয়রাল ক্যান্ডিডেট ফরহাদ হোসেনের ক্যাম্পেইনের ফান্ড রাইজিং এক ডিনার অনুষ্ঠান। এই অনুষ্ঠানে লেবার পার্টির ডেপুটি লিডার লুসি পাওয়েল সহ সম অনেক এমপি এবং মিনিস্টার এখানে উপস্থিত ছিলেন এবং সর্বোপরি নিউহামের অবস্থানরত সর্বস্তরের বাংলাদেশি সহ বিভিন্ন কমিউনিটির লোকজন এখানে উপস্থিত ছিলেন এবং সকলে উপস্থিত হয়ে ফরহাদ হোসেনকে সমর্থন জানিয়েছেন এবং আগামী মে মাসে যে নিউহামে ইলেকশন হবে, এই ইলেকশনে সকলকে সকলেই ফরহাদ হোসেনকে সাপোর্ট করবেন, যাতে আমরা প্রথম বাংলাদেশি একজন মেয়র আমরা নিউহামে পাই। ধন্যবাদ।
নিউহামর মেয়র ক্যান্ডিডেট ফরহাদ হোসেনের একটা ফান্ডরাইজিং আছিল লেবার ফ্রেন্ড অফ বাংলাদেশের। তো আমরা টাওয়ার হ্যামলেট থাকি বহুত এখানে অ্যাটেন্ড করছি।
নেক্সট মেয়র ক্যান্ডিডেট নিউহাম থেকে executive mayor candidate, our wonderful, very experienced candidate Farhad Hossain. আজকের টোটাল ফান্ডরাইজার প্রোগ্রাম করছে লেবার ফ্রন্টের পক্ষ থেকে। নেক্সট সেভেন্থ অফ মে নির্বাচন হবে নিউহামে, এক্সিকিউটিভ মেয়র হচ্ছেন ফরহাদ হোসেন। আমরা হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছি ফরহাদ হোসেনের ক্যাম্পেইনের পক্ষে। আমরা আশাবাদী ফরহাদ হোসেন বিপুল ভোটের ব্যবধানে নিউহাম থেকে নেক্সট এক্সিকিউটিভ মেয়র হবে। আমরা যারা লেবার ফ্রেন্ডস, আমরা যারা লেবার পার্টির সাপোর্টার, আমরা সবসময় আশাবাদী ফরহাদ হোসেনের মতো ক্যান্ডিডেট যদি নিউহামে দীর্ঘদিনের পরে আমাদের প্রত্যাশিত বাঙালি ক্যান্ডিডেট এখানে নির্বাচিত হন, আমাদের পার্কিং সুবিধা হবে, স্ট্রিট লাইটিংয়ের সুবিধা হবে, হেলথ অ্যান্ড সেফটি ইস্যুতে অনেক ভালো কাজ করবে, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা এখানে ফান্ডরাইজিংয়ে আসছি মেয়র ফরহাদ ভাইয়ের একটা সুন্দর আয়োজন হয়েছে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এবং সুন্দর একটা আয়োজন করা হয়েছে। একটা ধন্যবাদ দেই আমি আমার আবুল বশর ভাইরে, তিনি যে এত সুন্দর একটা প্রোগ্রাম করছেন, এবং মেয়র রে এবং এখানে এমপি রুশনারা আলী আছেন এবং স্টিভেন টিমাস আছেন, আরও অনেক এমপি আসলা এখানেও। ধন্যবাদ সবাইকে।
আমরা লেবার ফ্রেন্ডস অফ বাংলাদেশ নিউহাম কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আমরা আসছি। লেবার আমরা লেবারের মেম্বার সবাই অনুষ্ঠানে আমরা ডিনার পার্টিতে আয়োজন উপস্থিত হয়েছি। লেবারকে আমরা সাপোর্ট করি, লেবার লেবার সম্পর্কে আমরা আগামীতে আরও দেখতে চাই।
এই রয়্যাল রিজেন্সিতে উপস্থিত হয়েছি আমরা সবাই লেবার মেম্বার মিস্টার ফরহাদ হোসেনকে সাপোর্ট দেওয়ার জন্য, যিনি নিউহামের লেবারের ক্যান্ডিডেট। আমরা তাকে তার জন্য বেস্ট উইশেস কামনা করি, তিনি যেন নির্বাচিত হয়ে এখানে যারা আমাদের কমিউনিটি আছে সবাইকে সাপোর্ট দিতে পারে এবং আমার তার প্রতি প্রত্যাশা রইল তিনি কমিউনিটির মধ্যে একটা সম্প্রীতি বজায় রাখবেন।